এক্স গ্যাংয়ের পুরনো বসকে দেখানো হয়। সে খুনিদের খুনির ওপর চিৎকার করছে, তুমি ওদের যেতে দিলে কেন? রেগে গিয়ে খুনিদের খুনি এক ঘুষিতে তার খেল খতম করে দেয়। এখন সেই এক্স গ্যাংয়ের নতুন বস হয়ে গেছে আর তার পুরো দল নিয়ে আবারও চাউলে রওনা দেয়। চৌলে এসে তারা অবাক হয়ে যায়, সিং এখনও বেঁচে রয়েছে। তার শরীর, মুখভঙ্গি সবকিছু বদলে গেছে। এক্স গ্যাংয়ের সবাই মিলে তার উপর হামলা করে দেয়, কিন্তু কেউ তার সামনে এক সেকেন্ডও টিকতে পারছিল না। সে এত শক্তিশালী হয়ে গেছে যে খুনিদের খুনিও তার সামনে টিকতে পারে না। তখন বৃদ্ধ খুনি তার সবচেয়ে ভয়ঙ্কর টেকনিক ব্যবহার করে, যার নাম হচ্ছে ফ্রক টেকনিক। এই টেকনিক সামলানো সিংয়ের পক্ষেও কঠিন হয়ে পড়ে। যখন সিং তারের উপর ঝুলেছিল, বৃদ্ধ খুনি নিচ থেকে আঘাত করে আর নিজের মাথা দিয়ে সিংকে এত জোরে ওপরে ছোড়ে যে সে আকাশের গভীরে মেঘের মধ্যে পৌঁছে যায়। কিন্তু সিং নিজের শরীরের নিয়ন্ত্রণ ফিরে পায় একটা ঈগলের পিঠে পা রেখে। মেঘের মধ্যে তখন দেখা যায় বুদ্ধের ছবি। সিং তখন ব্যবহার করে বুদ্ধাস কুংফু। সে হাত সামনে করে আগুনের গতিতে নিচে নামে আর তার আঘাতে মাটি কেঁপে ওঠে। বৃদ্ধ খুনি উঠে দাঁড়াতে চায়, কিন্তু সিংয়ের বুদ্ধাস প্রেশার এত প্রবল যে সে মাটির গভীরে চাপা পড়ে যায়। সে বলে, আমি হেরে গেছি। কিন্তু পরক্ষণেই সে প্রতারণা করে, আরও একবার আক্রমণ করতে আসে। তখন সিং শেষ মুহূর্তে তার বুদ্ধাস আঘাত তার কানের পাশ দিয়ে একটু ঘুরিয়ে নেয়, ফলে পিছনের পুরো ভবনটা ধসে পড়ে। বৃদ্ধ খুনি ভয়ে একদম নড়তেও পারছিল না। সে বুঝে যায় সে চাইলেও সিংকে হারাতে পারবে না। সে জিজ্ঞেস করে, এটা কি টেকনিক? সিং হাসি দিয়ে বলে, চাইলে আমি তোমাকে এটা শেখাতে পারি। এই কথা শুনে যে লোকটা একসময় ভাবত এই পৃথিবীতে তার থেকে বড় কেউ নেই, তার অহংকার ভেঙে চুরমার হয়ে যায়। সে হাঁটু গেড়ে বসে পড়ে, চোখে জল এসে যায় আর বলে, মাস্টার। শেষ দৃশ্যে আমরা ওই বোবা মেয়েটিকে দেখতে পাই। সিং ওই মেয়েটিকে খুশি করার জন্য একটা বিশাল ললিপপের দোকান খুলেছে। মেয়েটি আসে, সিং তাকে দেখে হাসে, দুজনের চোখে আনন্দ। বোঝা যায় তারা অবশেষে এক হয়ে গেছে। শেষে দেখা যায় যে লোকটা শৈশবে সিংয়ের হাত দেখে বুদ্ধাস কুংফুর বইটা বিক্রি করেছিল, সে আবার একটা ছোট ছেলের কাছে গিয়ে ঠিক একই কথা বলে, যেমনটা একসময় সিংকে বলেছিল।